এসআইআর সংক্রান্ত কেউ যদি ভুল তথ্য আপনাদেরকে দিচ্ছে, তৎক্ষণাৎ লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে জানান। কেউ যদি ভয় দেখাচ্ছে, তৎক্ষণাৎ পুলিশকে জানান। কিন্তু কোন রকম বিভ্রান্তির কোনো জায়গা নেই। আরেকটা কথা আপনাকে বলবো, আমরা একটা ছোট্ট কেস কয়েকদিন আগে আমার থানা এলাকায় পেয়েছিলাম, যেখানে দেখা যাচ্ছে কিনা এসআইআর এর মূল লিস্টটা তো হচ্ছে 2002 এর ভোটার তালিকা, তাই তো? 2002 এর ভোটার তালিকা। আমার ওখানে একটা ছেলে ভয় পেয়ে যায় যে 2002 এর ভোটার তালিকায় তো আমার নাম নেই, আমার কি হবে? তখন দেখলাম যে ছেলেটার জন্ম 1990 সালে, তাহলে 2002 এর ভোটার তালিকাতে কি করে নাম থাকবে? 18 বছর বয়স তো হতে হবে নাকি? তাহলে 2002-এ যাদের 18 বছর বয়স হয়েছে তাদের নাম থাকবে। ঠিক অনেকের অনেক সময় ভোটার তালিকায় নাম তুলতে একটু দেরি হয়, তাহলে হতে পারে তার 18 বছর বয়স হয়ে গেছে কিন্তু তার নাম ওখানে নেই, তাহলে কি করবেন? আপনার যিনি ব্লক লেভেল অফিসার আছেন, বিএলও বা বিএলএ কে বলুন, সে আপনাকে হেল্প করবে যে এই কারণে আমার নাম তোলা হয়নি, তাই তো? বা যদি বয়স আপনার সত্যিই কম হয়ে থাকে, সেই সময় 18 হয়নি, তাহলে আপনার বাবা মা বা আত্মীয় পরিজন কোথায় ভোট দিয়েছে সেই লিস্টটা খুঁজে বার করতে হবে, তাতেই তো কাজ হয়ে যাবে। এটা আরেকটা অন্য যে কোনো ফর্ম ফিল আপ করার মতোই ফর্ম ফিল আপ করা, সহজভাবে ফর্ম ফিল আপ করে জমা দিন। আপনাদের নাগরিকত্ব সুরক্ষিত ছিল, আছে এবং থাকবে, কোনো বিভ্রান্ত হবেন না। এসআইআর করে আপনাদের কোনো ক্ষতি করার প্রচেষ্টা সরকার করছে না। এসআইআর এর মাধ্যমে একটা স্ক্রুটিনি হচ্ছে ইন্টেন্সিভ ভাবে, যেখানে কিনা আপনারা যারা জেনুইন নাগরিক আছেন, যারা আগেও ভোট দিয়েছেন বা আপনার বাবারা ভোট দিয়েছে বা আপনার পরিবারের অন্য লোকেরা ভোট দিয়েছে, সে পশ্চিমবঙ্গে হোক বা যেখানেই হোক না কেন, ভারতবর্ষের যে কোনো প্রান্তেই হোক না কেন, তাতে কোনো সমস্যা হবার কথা নয়।
উত্তর কাশীপুর থানার ওসি, খুব আমার কাছের প্রিয় লোক। স্যার দু একটা কথা।
সকলকে নমস্কার জানাই। মঞ্চে আছেন আমাদের অত্যন্ত কাছের এবং প্রিয় বন্ধু মানুষ মিজানুর ভাই, আছে আমার বন্ধু অমিত ঠাকুর ওসি ভাঙ্গড়, আছে আমার বন্ধু অতনু মজুমদার ওসি চন্দনেশ্বর, আমার ভাই হরিদাস বৈদ্য এবং সর্বোপরি আপনারা যারা এখানে আছেন। আজকে এখানে আসতে পেরে কোলকাতা পুলিশের তরফ থেকে আমরা সকলে অর্গানাইজারদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ জ্ঞাপন করছি কেন? কারণ এইরকম একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে যিনি অর্গানাইজ করেছেন তিনি ভেবেছেন যে প্রশাসনের লোককেও আজকে এখানে থাকা দরকার, সেই জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
এসআইআর সংক্রান্ত আপনাদের আজকের এই সভা প্রায় শেষের দিকে, সময় বেশি নেব না, খালি এইটুকুই বলবো, বিভ্রান্ত হবেন না। এসআইআর নিয়ে অনেক রকম কথা বার্তা অনেক জায়গায় হচ্ছে, কিন্তু মূল বক্তব্য হচ্ছে বিভ্রান্ত হবেন না। এসআইআর করে আপনাদের কোনো ক্ষতি করার প্রচেষ্টা সরকার করছে না। এসআইআর এর মাধ্যমে একটা স্ক্রুটিনি হচ্ছে ইন্টেন্সিভ ভাবে, যেখানে কিনা আপনারা যারা জেনুইন নাগরিক আছেন, যারা আগেও ভোট দিয়েছেন বা আপনার বাবারা ভোট দিয়েছে বা আপনার পরিবারের অন্য লোকেরা ভোট দিয়েছে, সে পশ্চিমবঙ্গে হোক বা যেখানেই হোক না কেন, ভারতবর্ষের যে কোনো প্রান্তেই হোক না কেন, তাতে কোনো সমস্যা হবার কথা নয়। ফর্মটা খুব সিম্পল ফর্ম, যেটা এনুমারেশন ফর্ম সরকার থেকে দেওয়া হয়েছে, ওইটা ভরার জন্য আপনাদের বাড়িতে বাড়িতে আমাদের ব্লক লেভেল অফিসাররা যাবেন এবং সেই ফর্ম ফিল আপ করতে যেমন আমাদের ইমাম সাহেবরা, হুজুররা হেল্প করছেন, নানান সমাজসেবী সংগঠন হেল্প করছে, আমাদের বিডিও সাহেবরা হেল্প করছেন, আমরাও প্রশাসনের তরফ থেকে আপনাদেরকে হেল্প করতে বাধ্যপরিকর আছি। এসআইআর সংক্রান্ত কেউ যদি ভুল তথ্য আপনাদেরকে দিচ্ছে, তৎক্ষণাৎ লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে জানান। কেউ যদি ভয় দেখাচ্ছে, তৎক্ষণাৎ পুলিশকে জানান। কিন্তু কোন রকম বিভ্রান্তির কোনো জায়গা নেই। আরেকটা কথা আপনাকে বলবো, আমরা একটা ছোট্ট কেস কয়েকদিন আগে আমার থানা এলাকায় পেয়েছিলাম, যেখানে দেখা যাচ্ছে কিনা এসআইআর এর মূল লিস্টটা তো হচ্ছে 2002 এর ভোটার তালিকা, তাই তো? 2002 এর ভোটার তালিকা। আমার ওখানে একটা ছেলে ভয় পেয়ে যায় যে 2002 এর ভোটার তালিকায় তো আমার নাম নেই, আমার কি হবে? তখন দেখলাম যে ছেলেটার জন্ম 1990 সালে, তাহলে 2002 এর ভোটার তালিকাতে কি করে নাম থাকবে? 18 বছর বয়স তো হতে হবে নাকি? তাহলে 2002-এ যাদের 18 বছর বয়স হয়েছে তাদের নাম থাকবে। ঠিক অনেকের অনেক সময় ভোটার তালিকায় নাম তুলতে একটু দেরি হয়, তাহলে হতে পারে তার 18 বছর বয়স হয়ে গেছে কিন্তু তার নাম ওখানে নেই, তাহলে কি করবেন? আপনার যিনি ব্লক লেভেল অফিসার আছেন, বিএলও বা বিএলএ কে বলুন, সে আপনাকে হেল্প করবে যে এই কারণে আমার নাম তোলা হয়নি, তাই তো? বা যদি বয়স আপনার সত্যিই কম হয়ে থাকে, সেই সময় 18 হয়নি, তাহলে আপনার বাবা মা বা আত্মীয় পরিজন কোথায় ভোট দিয়েছে সেই লিস্টটা খুঁজে বার করতে হবে, তাতেই তো কাজ হয়ে যাবে। এটা আরেকটা অন্য যে কোনো ফর্ম ফিল আপ করার মতোই ফর্ম ফিল আপ করা, সহজভাবে ফর্ম ফিল আপ করে জমা দিন, আপনাদের নাগরিকত্ব সুরক্ষিত ছিল, আছে এবং থাকবে, কোনো রকম বিভ্রান্তিতে পা দেবেন না। ধন্যবাদ সকলকে।
এবার চন্দনেশ্বর ওসি শ্রী অতনু মজুমদার সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ রাখছি।
সবাইকে নমস্কার। আমাদের মিজানুর ভাই যে আমাদেরকে এখানে আসতে বলেছেন, আমরা একটা মিটিংয়ে ছিলাম বলে সেই জন্য আসতে দেরি হলো। একদম শেষ সময়, আপনাদেরও সবার আজকে আবার শুক্রবারের নামাজ আছে, সবাই ব্যস্ত আছে, যার জন্য আর বেশি দীর্ঘায়িত করব না। যেই মহৎ উদ্দেশ্যে আজকে এই অনুষ্ঠান এবং এই এসআইআর সম্পর্কে যে সচেতনতার জন্য যে অনুষ্ঠান আপনারা অর্গানাইজ করেছেন, সেটা নিশ্চয়ই সাফল্যমণ্ডিত হবে। এবং এর থেকে আমার আগের বক্তা ওসি উত্তর কাশীপুর যেরকমভাবে সহজ ভাষায় যেরকমভাবে বললেন, তো এরপরে আর এটা নিয়ে বলার কিছু নেই। আপনারা বাকি আপনাদের মানে আপনাদেরকে এই বিষয়গুলো বলা বা আজকে এই মানে অনুষ্ঠানের উদ্দেশ্য বুঝতেই পারছি যে আপনারা যাতে আরো সাধারণ মানুষকে বলতে পারেন, বোঝাতে পারেন। তা আশা করি আপনারা সেই দায়িত্ব খুব সুন্দরভাবেই পালন করবেন এবং সবকিছু ঠিকঠাক। ভাঙড়ে যেমন খুব সুন্দর বাতাবরণ এবং মানে সবকিছু যেমন সুন্দর চলছে সেরকমই এইটা নিয়েও কোনো রকম অসুবিধা হবে না। নমস্কার।
একেবারে শেষ, এবার স্যার শেষ করবেন। আমরা ভাঙড় থানার আন্ডারে ভাঙড় থানার ওসি শ্রী অমিত কুমার ঠাকুর মহাশয়, তিনি দু চার কথা বলে এবং শেষ করবেন।
সর্বপ্রথমে আমি মিজানুর ভাইকে ধন্যবাদ জানাবো, উনিও এসেছিলেন আমার কাছে, আর এটা নিয়ে আমাদের আলোচনা হচ্ছিল। এটা ঠিক হলো যে একটা মিটিং করা দরকার আছে, যারা সাধারণ মানুষকে এই ব্যাপারে হেল্প করতে পারবে, যেগুলো ছোটোখাটো ডাউট থাকবে সেই ডাউটগুলো যেন ক্লিয়ার করে নেওয়া হয়। ওই জন্য ইলেকশন যারা করাচ্ছেন, বিডিও অফিসে যারা আছেন, অ্যাডমিনিস্ট্রেশন যারা আছেন, সবাই এখানে এসেছিলেন। আশা করি মনে কারো কোনো ডাউট নেই। আর আপনারা যেই ভালো উদ্দেশ্য নিয়ে এই কাজটা করছেন, এটা সত্যি খুব ভালো অ্যান্ড কমন পাবলিক, সাধারণ মানুষ তাতে খুবই উপকৃত হবে। তো এটা খুব ভালো এন্ডেভার, আর আশা করি ফিউচারে কারো কোনো প্রবলেম হবে না। মিজানুর ভাই তার টিমকে আমার খুব শুভেচ্ছা, খুব ধন্যবাদ। Thank you.
আমরা আজকের অনুষ্ঠান এসআইআর সচেতনতা শিবির এখানেই আমরা সমাপ্ত ঘোষণা করছি।
এরপরেও যাদের কনফিউশন থাকবে তারা আমাদের বিডিও অফিসে ইলেকশন অফিস আছে, ওখানকার অফিসার ইনচার্জ আছে, ওখানকার ইলেকশনের স্টাফ আছে, তাদের সঙ্গে গিয়ে একটু কনসাল্ট করে নেবেন। যার যা প্রশ্ন থাকবে ক্লিয়ার করে দেবে, কোনো সন্দেহ হওয়ার কিছু নেই, ওরা আপনাদের বুঝিয়ে দেবে।
এই করছি, ছোটাছুটি করিস।